হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালো আছি।
আমরা হাট থেকে যে মুরগিগুলো সংগ্রহ করছিলাম, আমাদের সেই মুরগিগুলো প্রতিদিনই ডিম দিচ্ছে। আমাদের এখানে মোট 12টি মুরগি, একটি মোরগ আছে। এই যে আমাদের সেই মোরগটি। আমরা এখান থেকে প্রতিদিন 4টি 5টি ডিম পাই। আজকে আমরা এই মাত্র ডিম নিতে এসেছি। আমরা এসে অবাক যে এই যে আমাদের ডিমগুলো দেখুন, প্রতি খোপে দুটো করে তিনটে করে ডিম আছে। এই যে ওই যে তিনটা ডিম রয়েছে, এই খোপেও তিনটে রয়েছে। দেখুন এটা খোপেও দুটো রয়েছে। মোট আজকে 9টা ডিম পারছে। এই যে আমাদের ডিমগুলি দেখুন, এই যে ডিম, এই যে রাখতেছি ডিমগুলো, কত বড় বড় দুটো ডিম দেখুন।
আমাদের
আমরা এখন ডিমগুলো পেয়ে খুবই খুশি হলাম। আপনাদের যদি এমন মুরগি লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের, তাহলে আমরা চেষ্টা করব আপনাদেরকেও এরকম মুরগি কিনে দেওয়ার জন্য। এরকম যদি মুরগি লাগে তাহলে আপনাদের যদি এরকম মুরগি মোরগ লাগে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে কালেকশন করে দেব এরকম ভালো মুরগি। এই যে আমাদের চীনা হাঁসগুলো কত বড় হয়ে গেছে। এই যে একটা মদ্দা আর দুটো হচ্ছে গিয়ে মায়া হয়েছে, আর একটা আমরা একজনকে গিফট করে দিছি। এই যে আমাদের হাঁসগুলো দেখুন, এই ছোট মুরগিটাও ডিম দেয়, প্রতিদিন একটা করে ডিম দেয় এই ছোট মুরগিটাও। এই যে দেখুন আমাদের মুরগিগুলো, হাঁসগুলো। আমরা প্রতিদিন এদেরকে ভাত খেতে দেই, ভুসি দিয়ে মেখে ফিড দেই, ভুট্টা ভাঙাও দেই এদেরকে খেতে, শাক পাতাও দেই খেতে এদেরকে।
এই যে দেখুন আমাদের হাঁস মুরগিগুলো খাবার খাচ্ছে। এই যে আমাদের মুরগি হাঁস। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।